হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আপনারা কিভাবে বিকাশ থেকে সিমে রিচার্জ করবেন কোনো অ্যাপ ছাড়া, বাটন ফোন থেকে এবং টাচ ফোনের ডায়াল প্যাড থেকে আপনারা কিভাবে রিচার্জ করবেন। যারা বিকাশ থেকে রিচার্জ করতে পারেন না তাদের জন্য এই ভিডিওটা, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আপনি বিকাশে বিকাশ থেকে সিম রিচার্জ করার জন্য আপনি ডায়াল প্যাডে চলে যাবেন। তারপর এখানে টাইপ করবেন star two four seven hash. তারপর আপনি কলে ক্লিক করবেন। কলে ক্লিক করার পরে এখানে অপশন আছে তিন নম্বরে কিন্তু মোবাইল রিচার্জ লেখা আছে, আপনারা তিন নম্বরে ক্লিক করে দিবেন। তারপর আপনি যে নাম্বারে রিচার্জ করবেন এই নাম্বার এখানে সিলেক্ট করে দিবেন। এখানে রবি আছে, এয়ারটেল আছে, বাংলা লিঙ্ক আছে, গ্রামীণ আছে, টেলিটক আছে। এখন আপনি এখান থেকে যে নাম্বার রিচার্জ করবেন এখানে সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু গ্রামীণে রিচার্জ করব তাই আমি চার নাম্বারে ক্লিক করে দিলাম। আপনারা যে নাম্বারে রিচার্জ করবেন এখানে সিলেক্ট করে দিবেন। আমি চার নাম্বারে ক্লিক করে তারপর আমি সেন্ডে ক্লিক করে দিলাম। এখানে বোঝাচ্ছে আপনার সিম কি প্রিপেড নাকি পোস্টপেড। যেহেতু আমার সিম প্রিপেড তো আমি ওয়ানে ক্লিক করে দিয়ে সেন্ডে ক্লিক করে দিলাম। তারপরে আপনি এখানে যে নাম্বারে রিচার্জ করবেন এই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। আমি নাম্বারটি বসিয়ে দিলাম, তারপরে সেন্ডে ক্লিক করে দিলাম। এখানে বোঝাচ্ছে যে আপনি কত টাকা কত টাকা রিচার্জ করবেন সিমে। আমি যেহেতু পঞ্চাশ টাকা রিচার্জ করব আমি পঞ্চাশ দিয়ে দিলাম। তারপর আপনি সেন্ডে ক্লিক করে দিবেন। তারপরে আপনি এখান থেকে আপনার বিকাশ পিনটা দিয়ে দিবেন। আমি পিনটা দিয়ে দিলাম। আপনার বিকাশ পিনটা দিয়ে আপনি সেন্ডে ক্লিক করে দিবেন। এখানে কিন্তু আমার পঞ্চাশ টাকা রিচার্জ হয়ে গেছে। তো আপনারা এভাবে রিচার্জ করতে পারবেন। তো আমার এখানে কিন্তু পঞ্চাশ টাকা রিচার্জ হয়েছে। তো আপনারা এভাবে সিমে বিকাশ থেকে রিচার্জ করতে পারবেন কোনো অ্যাপ ছাড়া, ডায়াল ডায়াল প্যাড থেকে এবং বাটন ফোন থেকে এবং টাচ ফোনের ডায়াল প্যাড থেকে আপনারা রিচার্জ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও থেকে লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।